আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। দর্শক বন্ধুরা, এখানে কিন্তু অনেক অনেক মানুষ আপনারা দেখতে পাচ্ছেন। অ্যাকচুয়ালি এদিকেও আছে মানুষ। তো ওই যে একটি ভোর ভোরা যেগুলো কলা গাছ দিয়ে বানানো হয়, ওখানে নিশ্চয় পরিলক্ষিত করতে পারছেন। কালকে সন্ধ্যায় তিনজন মহিলা এই পারে থেকে ওই পার পর্যন্ত যাইতেছিল। তো হঠাৎ করে মানে ঘোড়াটা উল্টে গিয়ে পড়ে যায়। ওখান থেকে দুজন মানুষকে আমরা মানে খুঁজে পেয়েছি, কিন্তু জিন্দা জিন্দা খুঁজে পেয়েছি, কিন্তু আরেকজন মানুষ আমরা খুঁজে পাইনি। সেই মানুষটা এখানে খোঁজার জন্য মানে ডোবালু অর্থাৎ ডুবুরি তারা এসেছে, আর এখানে অনেক অনেক জনসাধারণ এসেছে। তো আমার বিশ্বাস এখানে নেই।
ডুবাল নামছে নাকি বা ও ডুবালু, ওই যে ওটা ডুবালু মানুষ হইয়া।
হ্যাঁ, ডুবালু নামছে। হ্যাঁ হ্যাঁ, ওই জোড়া ডুবালু। তো আমার বিশ্বাস এখানে নেই, কারণ এখানে অনেকটা ধার কারেন্ট, পানির কারেন্টের মানে এখানে থাকাটা সম্ভব না। তো এনারা যদি অল্প ওইদিকে গিয়ে কোথাও খুঁজে হয়তো পেতে পারে, কিন্তু এইখানে অসম্ভব, কারণ এখানে রয়ে থাকতে পারে না। তো ধার তো আপনারা দেখতে পাচ্ছেন, এই যে বস্তুগুলো যে যাইতেছে পানির ধারে, সেগুলো তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো দোয়া করি সে মানুষটাকে খুঁজে পাওয়া যাক। তো ডুবুরি ভাই উঠলো, কিন্তু I think পায়নি, আবার ডুব দিয়েছে। দেখা যাক কি হয়।